আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ছবি ছিলেন, এমনকি ওনার ভাস্কর্য ছিলেন। শুধু তাই নয়, ওনার আমল থেকে শুরু করে ওনার পরবর্তী প্রজন্ম পর্যন্ত ওই দেশের টাকার মধ্যে অর্থাৎ কয়েনের মধ্যে ওনার ছবি ছিলেন। এখানে দেখেন, কয়েনটা দেখতে পাচ্ছেন। এমন আরও অনেক কয়েন আছে যেটা আপনারা উইকিপিডিয়া কিংবা গুগলে সার্চ দিলেও পাবেন। কিন্তু আজকে মুসলিম বিশ্বের কাছে, মুসলমানদের কাছে নবীজির ছবি কেন নাই? ওনার ছবি কেন রাখা যাবে না? কেন এগুলি বিলুপ্তি ঘটছে তা আসলে জানা প্রয়োজন। যদি সূক্ষ্মভাবে চিন্তা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ছবি, আলী সাহেবের ছবি, এমনকি ইমাম হাসান হোসেনের ছবি শিয়াদের কাছে আছে, আছে ভাস্কর্য সহ। কিন্তু এই সুন্নি মুসলমানের মধ্যে বা সালাফি, মাজাবি, লামাজাবি এই সমস্ত সম্প্রদায়ের কাছে কেন নেই? আজকে যেমন বাংলাদেশে দেখতেছেন এক ধরনের রাজাকাররা বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, ভাস্কর্য, স্মৃতি সকল কিছু মুছে ফেলতে চাচ্ছেন। কেন? অর্থাৎ উনি যে বাঙালি জাতির জন্য রাজনীতির মধ্যে একটা আইডল ছিলেন, বাঙালি জাতিকে ঐক্য করতে পেরেছিলেন, ওনার চেতনাটাকে বিলুপ্তি করার জন্য, মুছে ফেলার জন্য। ঠিক তেমনইভাবে এই রাজনীতিবিদ যারা আছেন মুসলমান বা ইসলাম ধর্মের নামের, তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই চেতনাকে, ইসলামের চেতনাকে, ইসলামের ঐক্যকে, ইসলামের শক্তিকে মুছে ফেলার জন্যে যেমন সহযোগিতা করেছেন ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়, এবং ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায় খরিদ করেছেন এই মুনাফেক মুসলমানদেরকে। আর ওদের দ্বারাই নবীজির যত স্মৃতি আছেন, ছবি সহ সকল কিছু মুছে ফেলেছেন। বাস্তবতা আজকে নবীজির বিষয়ে একটা জিনিস প্রশ্ন করুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন, ওনার সংসদ ছিলেন, রাষ্ট্রীয় ভবন ছিলেন, সেটা কোথায়? ইসলামের ইতিহাসে অর্থাৎ মুসলমানের ইতিহাসের মধ্যে পাবেন না। কেন পাবেন না? একমাত্র ওইটাই কারণ, নবীজির সকল স্মৃতি মুছে ফেলেছেন। যেমন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার রোজা মুবারক ভেঙ্গে গুঁড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, ইসলামের অনেক সাহাবাদের রোজা শরীফও ভেঙে দিয়েছেন, মা ফাতেমার রোজা শরীফ পর্যন্ত। এমনইভাবে ওহাবিরা এসে সকল স্মৃতি মুছে দিয়েছেন, তাই আজকে নেই।